চাইলেই একটা মানুষের একটা অবয়ব বা 3D এটা চাইলে একদিনে বা 24 ঘন্টা সম্ভব হয় না। মানে এটা পূর্ণাঙ্গ সিদ্ধান্তের বিষয়, আমি একা বলতে পারবো না।
আমরা এটা চাই, ওই মোটিভে থাকবে।
সঠিকভাবে এটা আমরা চিহ্নিত করতে হবে। সবাই একযোগে অরক্ষিত রেখে নামাজ পড়তে যাওয়ার কোনো সুযোগ নেই, কেননা যেহেতু এইবার একটা থ্রেটটা একটু বেশি ছিল, সেই হিসাবে এই থ্রেটটি আমরা মনে করি যে এই থ্রেটের মধ্য দিয়ে তাদেরকে এই একযোগে নামাজ পড়তে যাওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আমরা জানি যে প্রশাসন এই ব্যাপারে তৎপর আছে। আপনি জানেন যে এই ধরনের একটি ঘটনার জন্য চিহ্নিত করার জন্য যে প্রক্রিয়াগুলো এই মুহূর্তেও আমরা উপরে দেখে এসেছি যে সিসিটিভি ফুটেজ দেখে এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আছেন, সেটা চিহ্নিত করার একটা প্রচেষ্টা উপাচার্য আছে এবং প্রউপাচার্য আছেন, তারা সেটি প্রচেষ্টা চলছে। আমরা আশা করি যে একটি সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে দায়ীদেরকে চিহ্নিত করা সম্ভব হবে।
শুধু বিশ্ববিদ্যালয় প্রশাসন না, এর সাথে কিন্তু সরকারি যে এজেন্সিগুলো বাহিনী আছে সেটাও একটা অংশ, তাদেরও দায়িত্ব এখানে এটা ফাইন্ড আউট করা।
আইন শৃঙ্খলা, জি,
স্যার, একটু জানতে চাচ্ছি যে আজ এবং কাল বাকি আছে, এই দুই দিনে অন্তত ছোট করে হলেও এরকম প্রতিকৃতি তৈরি করা সম্ভব কিনা?
এখানে চারুকলার ডিন মহোদয় আছেন।
ডিন আছেন, আমরা সেটা প্রত্যাশা করি।
আমরা প্রত্যাশা করি যে এই প্রতিকৃতি যেটি পুড়িয়ে দেওয়া হয়েছে সেই প্রতিকৃতি পুড়িয়ে দেওয়া আর ফলে এটা কি সম্ভব হবে?
এটা উনি
প্রতিকৃতি
না, এই যে
রতন ভাই বলেন।
24 ঘন্টা কাজ করুক, করে টাকা বেশি দেন তাদেরকে, কিন্তু তৈরি করেন একটা ছোট করে হলেও।
না না টাটা, আপনারা সবাই জানেন এখানে যে শিল্পকর্মগুলো হচ্ছিল, হ্যাঁ, এটা যে ছবি অঙ্কন টান না, এটা তো মূলত মানে তৈরি করতে হয় যে মোটিভ।
3D sculpture.
এটা চাইলেই একটা মানুষের একটা অবয়ব বা 3D এটা চাইলে একদিনে বা 24 ঘন্টা সম্ভব হয় না। এর পেছনে হ্যাঁ
সেক্ষেত্রে আমরা স্যার, সেক্ষেত্রে আমরা কি এই মোটিভ ছাড়াই কি আমাদের আনন্দ শোভাযাত্রা হচ্ছে?
এখনও সেটা সিদ্ধান্তে মানে এটা পূর্ণাঙ্গ সিদ্ধান্তের বিষয়, আমি একা বলতে পারবো না।
না না, আমরা এটা চাই, ওই মোটিভে থাকবে।
তবে আমি যেটুকু শিল্পী হিসাবে, শিক্ষক হিসাবে, একজন শিল্পকলার ছাত্র হিসাবে আমি যেটা মনে করি, এটা একদিনে সম্ভব নয়। এখন সেক্ষেত্রে বিকল্প কোনো যদি সিদ্ধান্ত আসে আমরা সেটা মানে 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 আমরা ভেবে দেখব যে এটাকে কিভাবে এখন। হ্যাঁ,
আমরা আশা করছি যে এখানে 3Dর বদলে 2D যে ফেসিস্টের যে আগে প্রতিকৃতি তৈরি করা হয়েছিল সেইটার ছবি সহ এবং ঘৃণা স্তম্ভের যে ফেসিস্টের যে ছবি আছে সেইগুলো সহ প্রায় শত শত ফেস্টুন এই র্যালিতে থাকবে, সেটি আমরা আশা করছি।
প্রতিক্রিয়া আমরা সাদা দলের পক্ষ থেকেও সেটি দাবি করছি যে এই ধরনের একটা পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু শত শত মানে প্রতিকৃতি সেইখানে ফেসিবাদের
কারণ এটা
অসুবিধা নেই।
প্রতিকৃতি এই ইয়াতে থাকুক, সেটা আমরা চাই।
আবার।
স্যার, ছাত্ররা স্যার বলছে, স্যার ছাত্ররা বলছে ফ্যাসিস্টের, স্যার একটু স্যার।
আমরা যেটা বলতে চাই, না না, আমরা এক মিনিট, আমরা যেটা বলতে চাই সাদা দলের পক্ষ থেকে, যে প্রতিকৃতি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এটার ছবি আমাদের অনেকের কাছেই আছে। গতকাল পর্যন্ত যে কাজটি সম্পন্ন হয়েছিল এই ছবি আছে, সেটাকে ছবি আকারে নিয়ে হাজার হাজার এটাকে আকৃতি দিয়ে এই মিছিলে থাকবে, এটা সাদা দলের দাবি।